আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গত ক্লাসে তোমাদের লজিক গেটের মৌলিক যে তিনটা গেট, এই তিনটা সম্বন্ধে একটি বেসিক ধারণা দিয়েছিলাম। আজকে তোমাদের মৌলিক তিনটা গেট এবং অন্যান্য গেটগুলো সম্বন্ধে আলোচনা করব। চলো শুরু করা যাক। তার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। Thank you. মৌলিক গেট ছিল তিনটি, একটি হচ্ছে অর গেট, এন্ড গেট এবং not gate. আমি তোমাদের গত ক্লাসে অর গেট, এন্ড গেট এবং not gate সম্বন্ধে কিছু ধারণা দিয়েছিলাম। আজকে সেগুলোর কিছু লজিক্যাল সার্কিট নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমি তোমাদের গত ক্লাসে দেখেছিলাম অর গেট দেখতে কেমন, চাঁদের মতো। আচ্ছা, অর গেটের লজিক্যাল সার্কিট দেখো, অর গেটের মধ্যে যদি দুইটা ইনপুট দেই তাহলে অর গেটের কাজ কি? আমরা কি বলেছিলাম? অর গেটের কাজ হচ্ছে যোগ, তাহলে যোগ করা। এখন এটা যদি লজিক্যাল সার্কিট আমরা করি, আমরা যারা ফিজিক্স পড়েছি তাদের জন্য এটা সোজা হবে। অর্থাৎ আমরা বর্তনীতে পড়েছিলাম প্যারালাল সার্কিট যেটা ছিল সেটাই হচ্ছে এখানে আমাদের অর গেট। এখানে এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। এটা হচ্ছে অর গেটের লজিক্যাল সার্কিট। কিভাবে হবে দেখো, এখান থেকে যদি আমি যে কোনো একটা চাবি অর্থাৎ যে কোনো একটা সংযোগকে আমি যুক্ত করে দিই তাহলে কিন্তু বাতি জ্বলবে। যদি শুধুমাত্র দুইটা ক্ষেত্রে দুইটাই যদি বন্ধ থাকে অর্থাৎ খোলা থাকে তাহলে এই বাতিটা জ্বলবে না। আচ্ছা, এন্ড গেটের কি, এন্ড গেট কি ছিল দেখো, এন্ড গেটটা ইংরেজি ডি অক্ষরের মতো ছিল। দুইটা ইনপুট দিলে আউটপুট হিসেবে কি বের হবে? গুণ আকারে বের হবে, কারণ আমরা জানি এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। তাহলে এটা লজিক্যাল সার্কিট কেমন হবে আমরা একটু দেখে নিই। এই বর্তনীটাও আমরা যারা প্রিভিয়াস ক্লাসে ফিজিক্স পড়েছি তাদের জন্য ইজি হবে, কারণ এটা হচ্ছে সিরিজ সার্কিট বা সমবায় বর্তনী। সমবায় বর্তনীতে কি হয়, যদি একটা বন্ধ থাকে আরেকটা যদি খোলা থাকে তাহলে কখনোই বিদ্যুৎ প্রবাহিত হবে না। সমবায় বর্তনীতে বিদ্যুৎ প্রবাহিত হতে গেলে চাবি দুইটাই বন্ধ রাখতে হবে, অর্থাৎ দুইটা সংযোগই দিতে হবে। যে কোনো একটা খোলা বা দুইটা খোলা থাকলে কখনোই বিদ্যুৎ প্রবাহিত হবে না। আচ্ছা, নট গেটের সার্কিট যেটা সেটা একটু দেখাচ্ছি। নট গেটটা দেখতে ত্রিভুজের সামনে একটা গোলার মতো, এটা যে কোনো একটা ইনপুট গ্রহণ করবে, ঠিক সেই ইনপুটটাই কি করবে আউটপুট হিসেবে দিবে, কিন্তু উল্টোটা। দেখো তুমি চাইলে এখানে ব্যাটারির সংখ্যা অনেকগুলো যুক্ত করতে পারো। আমি একটা ব্যাটারি দিয়ে একটা সেল দিয়ে করেছি। এখানে একটা রিওস্টেট থাকবে। এখানে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে, যদি তুমি সংযোগ খোলাই রাখো তাহলেই বাতি জ্বলবে, আর যদি সংযোগ দিয়ে রাখো তাহলে বাতি জ্বলবে না। কিভাবে দেখো, এই সংযোগটা আমার খোলা আছে, তাহলে এবার বাতি জ্বলবে। কিভাবে? এটা খোলা থাকার কারণে এদিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে আর এদিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে। কিন্তু এটা যখন তুমি বন্ধ করে দিবা তখন এই নেগেটিভ পজিটিভ প্রান্তটা এক হয়ে যাবে, তখন কি হবে? ফায়ার হবে। তো সুতরাং নট গেটে যেটা হবে সেটা হচ্ছে যা সংযোগ খোলা থাকলেই বিদ্যুৎ প্রবাহিত হবে। এই হচ্ছে তিনটা প্রবাহ চিত্র। আমরা যদি একটু সত্যক সারণীতে যাই, নর্মালি সত্যক সারণী কোনটা? দেখো একটা টেবিল যেটার মাধ্যমে সত্যতা যাচাই করা হয়। এ প্লাস বি, দুইটা ইনপুটের জন্য আমাদের মান হবে চারটা। আর এই ইনপুট গুলো কিভাবে আসবে? অর্ধেক শূন্য, অর্ধেক এক, তার অর্ধেক শূন্য, তার অর্ধেক এক। ঠিক আছে? তাহলে যোগের কাজ কি? শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য এক যোগ করলে এক, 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 এক আর এক যোগ করলে হয় এক। বুলিয়ান অ্যালজেব্রায় আমি যখন তোমাদের সরলীকরণ করিয়েছিলাম, সূত্র দেখিয়েছিলাম, তখন বলেছিলাম যে ওয়ান এর সঙ্গে যত কিছু যোগ করো না কেন কি হবে? ওয়ান হবে। অর্থাৎ অর গেটের ক্ষেত্রে তিনটা ক্ষেত্রে বাতি জ্বলবে, শুধুমাত্র একটা ক্ষেত্রে বাতি জ্বলবে না। অর্থাৎ একটা ক্ষেত্রে তুমি আউটপুট পাবে জিরো। আচ্ছা, এন্ড গেটের বেলায় যেটা হবে, দেখো দুইটা যেহেতু ইনপুট, তাহলে ইনপুটের ঘর হবে চারটা। নিয়ম একটাই, অর্ধেক জিরো অর্ধেক এক, তার অর্ধেক জিরো তার অর্ধেক ওয়ান। আচ্ছা, জিরো আর জিরো গুণ করলে কি হয়? জিরো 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 ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান। অর্থাৎ এই ক্ষেত্রে শুধুমাত্র একবার তোমার বর্তনী সংযোগ পাবে আর বাকি তিনবার পাবে না। আর এটা নট গেটের বেলায় কি হবে? একটা ইনপুটের জন্য আউটপুট কি হবে? এ এ নট. তাহলে ইনপুট জিরো হলে ওয়ান, ওয়ান হলে জিরো। এই হচ্ছে আমাদের এই তিনটা গেটের মৌলিক গেটের সত্যক সারণী। আচ্ছা, যৌগিক গেট নিয়ে কিছু কথা বলবো। যৌগিক গেটের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ন্যান্ড গেট এবং নর গেট। ন্যান্ড গেট কাকে বলে? যে একটি নট গেটের সঙ্গে এবং একটি অ্যান্ড গেটের সংযোগের ফলে যে নতুন গেটটি তৈরি হবে সেটা হচ্ছে ন্যান্ড গেট।
এন্ড গেট কি করতে পারে? গুণ করতে পারে। তাহলে ন্যান্ড গেট কি করতে পারবে? গুণ করে নট দিয়ে দিবে। আচ্ছা, নর গেট কি করতে পারে? অর গেট কি করতে পারে? যোগ করতে পারে। তাহলে নর গেট কি করতে পারবে? যোগ করে সেটাকে উল্টিয়ে দিবে বা নট করে দিবে। দেখো আমরা পরের সার্কিট গুলাতে যাই। ন্যান্ড গেট কি? একটা এন্ড গেটের সঙ্গে যদি not get যোগ করে দিই যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে ন্যান্ড গেট। ধরো এখানে একটা ইনপুট দিলাম, আচ্ছা এ বি, তাহলে আমাদের এন্ড গেটের কাজ কি ছিল? গুণ করা। তাহলে গুণ করে দিলাম, not get থাকার কারণে এটা উল্টে যাবে। এটাকে তুমি অন্যভাবে লিখতে পারো কিভাবে? একটা এন্ড গেট এর সাথে একটা not get আলাদা করে যোগ করে দিলে তাহলে ন্যান্ড গেট পেয়ে গেলে। একই জিনিস তুমি যদি এইভাবে লিখতে পারো চাও তাহলেও হবে, এইভাবে লিখতে চাইলে তাহলেও হবে। তারপর নর গেটের বেলায় কি হবে? এটা কি লিখলাম? NAND gate. যদি নর গেট করি তাহলে কি হবে? দেখো নর গেটে এ বি, নর গেট কিসের মতো দেখতে? চাঁদের মতো। এটার সাথে একটা নট দিয়ে দিলে কি হবে? নর অর গেটের কাজ ছিল যোগ, তাহলে নর গেটের কাজ কি হবে? যোগ করে উল্টিয়ে দেওয়া। এটাকে আমরা অন্যভাবে লিখতে চাই কিভাবে? একটা নর গেট এবং একটা not gate, তাহলে এ প্লাস বি। Not গেটের কাজ কি করে? উল্টিয়ে দেয়, তাহলে এ প্লাস বি। এই হচ্ছে ন্যান্ড গেট এবং নর গেট। ন্যান্ড গেট এবং নর গেট এই দুইটা গেটকে আবার সার্বজনীন গেট বলা হয়, এটা বলেছিলাম সর্বজনীন গেট। সর্বজনীন গেট কাকে বলে? যে সকল গেট দিয়ে অন্যান্য যত গেট আছে সকল গেটগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হয় সেগুলোকে সর্বজনীন গেট বলে। সর্বজনীন গেট দুইটি, একটি হচ্ছে ন্যান্ড গেট আর একটি হচ্ছে নর গেট। আচ্ছা, ন্যান্ড গেটের সার্কিটের চিত্রটা কেমন হবে? সেম। এন্ড গেটের চিত্রটা কেমন ছিল? এন্ড গেটের চিত্রটা ছিল রোধ ছাড়া এবং এখানে প্যারালাল সার্কিট ছিল, কিন্তু এন্ড গেটের ন্যান্ড গেটের বেলায় এখানেই নট গেটের মতো চলে আসবে। নর গেটের বেলায় কি হবে তাহলে? সেম কাজ, শুধু not get থাকার কারণে আমরা নটের বেলায় সার্কিটে যেমন কেটে সার্কিটের ভেতরেই করেছি ঠিক তাই এটাও তাই হবে।
আচ্ছা, এই হচ্ছে নর গেটের চিত্র। এই দুইটা সর্বজনীন গেট, এই দুইটা সর্বজনীন গেট দিয়ে আমরা অন্যান্য যত গেট আছে সবগুলো গেট বাস্তবায়ন করা শিখব। দুটি বিশেষ গেট এক্স অর গেট এবং এক্স নর গেট সম্পর্কে জানার আগে আমরা একটি বিশেষ গেট সম্বন্ধে জানবো অন্য একটি, সেটা হচ্ছে দুইটি নট গেটের সমন্বয়ে গঠিত একটি বিশেষ গেট, সেটাকে বলি আমরা বাফার গেট। এই যে দুইটা not get দিলাম, দেখো একটা ইনপুট যদি এ হয় তাহলে একটা নটের পরে কি হবে? এ নট. আবার এ যদি ইনপুট দিই তাহলে কি হবে? এ। অর্থাৎ দুইটি নট গেটের সমন্বয়ে যে গেটটা গঠিত হয় সেটা হচ্ছে বাফার গেট। অর্থাৎ বাফার গেটে তুমি যা ইনপুট দিবে তাই আউটপুট পাবে। এটাকে অন্যভাবে আমরা লিখতে পারি কিভাবে? শুধু নট চিহ্নটা বাদ দিয়ে লিখবো, তাহলে এ এ। এই হচ্ছে বাফার গেট। অর্থাৎ যে গেটে যা ইনপুট দেওয়া হয় সেটাই যদি ইনপুট হিসেবে আউটপুট হিসেবে পাওয়া যায় তাহলে সেটাই হচ্ছে বাফার গেট। এখন বিশেষ দুইটা গেট পড়বো আমরা, এক্স অর গেট এবং X NOR gate. X OR gate কি? এক্স অর গেটটা বোঝার জন্য আমরা আগে একটু সত্য সারণীটা দেখব। এক্স অর সত্যক সারণী বা ট্রুথ ট্রুথ টেবিল যেটাকে আমরা বলি। এক্স অর গেটের সত্যক সারণীতে কি আছে? তাহলে সারণী সত্যক সারণীটা যদি আমরা বুঝতে পারি তাহলে এটার সংজ্ঞাটাও খুব ক্লিয়ারলি বুঝতে পারবো। আচ্ছা, এক্স অর গেট প্রকাশ করা আমি তোমাদের সরলীকরণের মধ্যে যখন করিয়েছিলাম তখন একটা চিহ্ন চিহ্ন দেখাইছিলাম, বলছিলাম যে এক্স অর নাম বলছিলাম। তাহলে এক্স অর হচ্ছে ওইরকম চিহ্ন, দেখতে কেমন? এ, এই যে প্লাসের মতো, জর বলতে পারি আমরা, এ জর বি, এটাই ছিল এক্স অর। দেখো ইনপুটের সিস্টেম কি? অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, তার অর্ধেক শূন্য তার অর্ধেক ওয়ান। এবার এটার আউটপুট হিসেবে আমরা কি পাবো? দেখো শূন্য এবং শূন্য যদি যোগ করা তাহলে শূন্য হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে হাতে যেটা থাকবে ক্যারি, এক আর এক যোগ করলে দুই হয়, দুইয়ের জন্য শূন্য নামে আমরা বাইনারি যে সামটা জানি সেটাতে এখানে শুধু প্লাস এবং এই প্লাস অর্থাৎ এই জর, এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে বুলিয়ান যোগ হবে আর এটা হবে বাইনারি যোগ। তাহলে বাইনারি যুগে আমরা কি জানি, ওয়ান প্লাস ওয়ান যোগ করলে কি হবে? টু হবে, টুর জন্য কি নামে শূন্য, ওয়ান প্লাস ওয়ান যোগ করলে কি আসে? ওয়ান জিরো বা টু যেটা বলি। তাহলে এখানে টু থেকে কি নামবে? দশ থেকে ওয়ান জিরো থেকে নামবে হচ্ছে শূন্য, হাতে যে ক্যারি বিট থাকবে সেটা গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের এক্স অর, তাহলে এক্স অর এর সংজ্ঞাটা আমরা কি জানি? দুইটি ইনপুট যদি জোড়া ইনপুট থাকে, একই ধরনের ইনপুট থাকে, তাহলে আউটপুট যদি জিরো শূন্য পাওয়া যায় যে গেটের মাধ্যমে, সেটাই হচ্ছে এক্স অর গেট। তাহলে এরপরেরটা যদি আমরা কি করি এক্স নর গেট, তাহলে কি হবে? এক্স অর গেটের ঠিক বিপরীতটা হবে A B A XOR B whole not. আচ্ছা, one one zero sorry zero zero one one, তারপর অর্ধেক জিরো অর্ধেক ওয়ান। তাহলে এরপরে কি হবে? এখানে যা ছিল ঠিক তার উল্টোটা হবে। তাহলে এখানে জিরো জিরো যোগ করলে জিরো হয়, উল্টায় দিলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ওয়ান হয়, উল্টায় দিলে জিরো, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, উল্টায় দিলে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো হয়, উল্টায় দিলে ওয়ান। অর্থাৎ এক্স নর গেটের বেলায় যদি জোড় সংখ্যক ইনপুট থাকে তাহলে আউটপুট হবে কি ওয়ান বা সত্য উক্তি পাবো। আর যদি বিজোড় সংখ্যক ইনপুট হয়, অর্থাৎ একটা জিরো একটা ওয়ান হয়, তাহলে আউটপুট পাবো জিরো। এই হচ্ছে এক্স অর গেট। তাহলে মোটামুটি সবগুলো গেট এখানে আলোচনা করা হয়ে গেল। আমরা পরবর্তী ক্লাসে এই সর্বজনীন গেট যে দুইটি ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে অন্যান্য সকল গেটের বাস্তবায়ন দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।